আমরা যা কাজ করি, সমস্ত কাজগুলি আমাদের এই আঙ্গুলের একটি বৃদ্ধাঙ্গুলি আছে, এটাকে বলা হয় বাংলা ভাষায় ফিঙ্গারপ্রিন্ট। আমরা আইডি কার্ড করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, যখন সিম নিতে যায় তখন ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, দিতে হয় না? বলছে এই আঙ্গুল দাও, এই আঙ্গুল দাও, ডান হাতের আঙ্গুল, বাম হাতের আঙ্গুল, দুইটা বৃদ্ধাঙ্গুল দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই 75 নম্বর সূরা, সূরা আল কিয়ামার 3 নম্বর থেকে শুরু করে রব্বুল আলামিন বললেন,
أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه.
সুবহানাল্লাহ। বলছে, আমি তোমাকে যে বৃদ্ধাঙ্গুলি দিলাম, এই বৃদ্ধাঙ্গুলির রেখাগুলি মায়ের গর্ভে থাকার সময় তোমাকে আমি ফিট করে দিয়েছি। যত মানুষ পৃথিবীর মধ্যে আছে, যত মানুষ আদম থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে,
সমস্ত মানুষের একজনের ফিঙ্গারপ্রিন্টের সাথে অন্য কোনো মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলবে না।
সুবহানাল্লাহ। মিলে? মিললে তো আমার সিম কার্ড এটা আরেকজনে নিতে পারত, এখন নিতে পারে? আইডি কার্ড একজনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে একজনের ফিঙ্গারপ্রিন্ট হয়। কবরের মধ্যে যখন আল্লাহ যখন হাশরের ময়দানে বলবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দাও, সমস্ত শরীর বলে দিবে, ওই ফিঙ্গারপ্রিন্টে বলে দিবে, হাত থেকে শুরু করে তার চেহারা পর্যন্ত উঠে যাবে। আমরা যাওয়ার সময় অনেক অফিসে আছে, আপনি হেঁটে যাওয়ার সময় সিসি ক্যামেরায় উঠে যাবেন ফিঙ্গারপ্রিন্টের।